ওই যে পুকুরটা এপাশ থেকে, কালকে ওপাশ থেকে দেখিয়েছিলাম। ভুতুড়ে ভুতুড়ে লাগে রাতে, বলার বাইরে। আমাদের স্কুলটা এত সুন্দর, ছোট ছোট, আর ওটা একটা বড়। Hey guys, welcome to back our channel. তো অনেক হাঁপাচ্ছি কারণ আমি অনেকটা হেঁটে হেঁটে এলাম। আর আজকে হচ্ছে মায়ের শরীরটা ভীষণ খারাপ, অনেকটাই খারাপ বলতে গেলে। তো এই 2-3 দিন হয়ে যাচ্ছে। তো যাই হোক, ওই মার জন্য এখন যাচ্ছি আমরা মাংস কিনতে। তো আমরা ভাবলাম আমরাই যাই, আমি ভাবলাম যে যেতে যেতে একটা ব্লগও হয়ে যাবে। আমার কাজিন আর আমি যাচ্ছি। অনেকটা যেতে হবে আমাদের এখান থেকে, রূপাহার আর কি যাব। আর না হলে জয়নগর যেতাম, ওদিকে রাস্তাটা কত খারাপ। আমরা সাইকেল নিয়ে যাচ্ছি, তাড়াতাড়ি চলে যাবো, তাড়াতাড়ি চলে আসবো। তো চলো, তারপর বাড়িতে এসে আবার ব্লগটা কন্টিনিউ করবো। এখানে একটা জিনিস দেখাই, এই কচুগুলাকে দাগটা দেখেছি না কেন, সে কচু চাষ করেছে। কচুগুলার গোড়াটাতে একটা লাল দাগ আছে, ওই দাগটা দেখে বুঝতে পারি যেগুলা এই কচু, ওইগুলা ওই কচু। এই কচুগুলা দারুণ লাগে খেতে, কিন্তু মাছের মাথা দিয়ে যদি করে। আগে আমরা যখন বাড়িতে থাকতাম, গ্রামের বাড়িতে, গাছ বৃষ্টি পড়ছে। তো চলো, রাতে প্রচুর বৃষ্টি হয়েছে, একদম রাস্তা কাদা কাদা, অবস্থা খারাপ। তাও এ পাশের রাস্তাটা পাকা আছে, ওই পাশ দিয়ে গেলে আমরা যে কালকে গিয়েছিলাম ওদিক দিয়ে চল, এদিক দিয়েই যাব, কারণ এদিক দিয়ে হচ্ছে পাকা আছে রাস্তাটা। আর কালকে আমরা কিন্তু এখানে এসেছিলাম ভুট্টাটা ভাঙতে, 2 বস্তা না 3 বস্তা তিনজন নিয়ে গেছিলাম। এত ভারী ভুট্টাগুলা, মানে কি বলবো। আর মাথাটাতে নেওয়ার পর যখন নামালাম মনে হচ্ছে মাথাতে আর কিছু নেই আমার। আর বিক্রি করার সময় এতটা ভারী হয় না, বিক্রি করার সময় যদি ওজনটা হতো তাহলে লাভই হতো। শুকিয়ে শুকিয়ে হালকা করার পর বিক্রি করা হয় একদম। চারিপাশে শুধু ভুট্টা এই সময়টায়। আর কদিন পর, মানে এখনও দেরি আছে অনেকটাই, ভুট্টাটা ছাড়ানো হবে, তারপর পুরো পশ্চিম দিকটা একদম ফাঁকা হয়ে যাবে। এই পাশে সবটা ফাঁকা হয়ে গেলে পুরো একদম রূপাহার দেখা যাবে এখান থেকে। চলো বসে এরকম করে না রে। এটা হচ্ছে গাইস সুপান দিঘি। এখানটা আগে শুনেছি মায়ের মুখে যে রাজবাড়ির রাজাটা এখানটায়, মানে দুর্গাপুর, আমাদের দুর্গাপুরের রাজবাড়ির রাজাটা এখানটা পাখি শিকার করতে আসতো, বন্দুক দিয়ে মারতো পাখি। ওই যে আমার মামার স্কুল, আমার মায়ের স্কুল, আমার মায়ের পিসিরাও এখানে পড়াশোনা করেছে। হ্যাঁ, এই যে এটা ইসের গাছ, কি বলতো, গাজর। সাইকেলটার একদম পাম নেই।
দেখা যাচ্ছে কি কিছু?
ওই যে পুকুরটা এপাশ থেকে, কালকে ওপাশ থেকে দেখিয়েছিলাম। এতটা পার করে এলাম। এই যে স্কুলটা,
ওখানে এরকম ছবি তুলছিস না তোরা?
হ্যাঁ পুরো জঙ্গল।
কে উঠেছে?
রাত্রিবেলা এদিক দিয়ে একটা মানুষ একা আসতে পারবে না, পুরো ভয়ে যেন এখানটা অন্ধকারে একটা অন্যরকম ফিল আসবে, পুরো ভুতুড়ে ভুতুড়ে লাগে রাতে। এখানে পরপর তিনটা পুকুর আছে, এই দুটো ছোট ছোট আর ওটা একটা বড়। এটা হচ্ছে রূপাহারের রাস্তা। ওই যে আমরা ফেলে আসলাম বাইপাসটা, উপরে দেখা যাচ্ছে। অ্যাকচুয়ালি ফোনে চার্জ নেই, ওই জন্য তখন আর ব্লগটা করতে পারলাম না। আর তারপর ভাবলাম যে না, করতে তো হবে। ডিপিএস স্কুলের বাস যাচ্ছে, দুর্গাপুর পাবলিক স্কুল। ওগুলো স্কুল এখনো ছুটি পড়েনি, ওগুলো পড়বে না মনে হচ্ছে। বৃষ্টি হচ্ছে কিন্তু, মনে হচ্ছে যেতে যেতে বৃষ্টি চলে আসবে। এই রাস্তাটাতে আমরা যখন আমার ছোটবেলাকার স্কুলটা আর দু পা হাঁটলেই, কিন্তু আমরা আর ওই পারে যাবো না, আমরা যেহেতু এই পারে গলিটাতেই বেরিয়ে যাব। তো আমরা যখন স্কুলে পড়তাম তখন এই রোডটাতে, এই যে এইটুকু অংশে কত অ্যাক্সিডেন্ট হয়েছে বলার বাইরে, প্রচুর অ্যাক্সিডেন্ট হতো। যার কারণে আমাদের স্কুলের গাড়িটা হচ্ছে আমার মামা বাড়ির দিক দিয়ে ঘুরে যেত। তখন আমি হচ্ছে যে গাড়ি থেকেই দিদুনকে ডাকতাম, চিল্লাতাম। কিন্তু তখন আমাদের গাড়ির যে কাকু ছিল ওরা হচ্ছে নামাতো না, কারণ বাচ্চা হারিয়ে গেলে তো আর ওরা দায় নেবে না। স্কুলের নিয়ম ছিল যে যেখানে নামে প্রতিদিন সেখানেই নামাতে হবে, সেই জন্য আমরাও আর মামা বাড়িতে নামতে পারতাম না। কি কি নিয়েছি সেটা একটু দেখাই।
এই যে এইটা দেখাই দে ব্যাংকটা,
এই যে টমেটো আর কাঁচা বলছি শুকনা লঙ্কা, আর এখানে নিয়েছি পুঁটি মাছ। আমাদের মেদিনীপুরে হচ্ছে পুঁটি মাছ 40 টাকা শো, আর এখানটা হচ্ছে 250 40 টাকা, 300 নিল 50 টাকা। আর এখানে মাংস আছে। চলো,
ব্যাংকটা দেখাই দে একটু।
এখানে ব্যাংকটা আছে,
পাহাড় ব্যাংক।
গ্রামীণ বিকাশ ব্যাংক।
এই যে এইটা, এই মেয়েটা আমাদের স্কুলে, দেখি ভুলে গেলাম।
এই ব্রিজটা, উপরে যে ব্রিজটা দেখা যাচ্ছে, ওই ব্রিজটা পেরোলেই আমাদের স্কুলটা। আমি একদিন আসবো আমাদের স্কুলে, একবার ব্লগ করতে যাব।
অবশ্যই যাব। আমাদের স্কুলটা সব থেকে সুন্দর স্কুল, মানে এত সুন্দর পরিবেশটা বলার বাইরে। কেন বলুন তো? কারণ স্কুলটার একটু অংশ জায়গা নেই যেখানে রোদ পড়বে, চারিদিকে গাছপালায় ভর্তি, মানে ফুল গাছ, পেয়ারা গাছ, নানান রকমের ফল গাছ আছে, সব রকমের ফুল গাছ আছে। মানে হচ্ছে এমন একটা রাস্তা করা আছে, ওই রাস্তাটাতে যখন কৃষ্ণচূড়ার গাছটাতে ফুল ফুটে, তুমি যদি ওদিক দিয়ে হেঁটে যাও ফুলটা ঝরবে। মানে বলার বাইরে আমাদের স্কুলটা এত সুন্দর, কি বলবো আর, না দেখলে কেউ বুঝতে পারবে না। আমরা শুধু বারবার ভাবি আমার স্কুলটা যদি উচ্চ মাধ্যমিক পর্যন্ত হয়ে যেত তাহলে আমি এখানেই পড়তে পারতাম। তো আমরা হচ্ছে এখন একটা শর্টকাট রাস্তা দিয়ে যাচ্ছি। ওই রাস্তাটা দিয়ে প্রচুর কাদা, একটু রাস্তাটা পাকা আছে, বাকিটা পুরোটা কাদা। জল বৃষ্টি পড়ে পড়ে অবস্থা, রাস্তাগুলোর অবস্থা খারাপ হয়ে গেছে। তার উপরে আবার এখন বৃষ্টি পড়ছে, আমরা সম্ভবত বাড়ি ঢুকতে পারবো না, ভিজে যাবো। এখন ও চালাচ্ছে, আসার সময় আমি চালিয়েছিলাম। চলো গাইস।